আমি আমার চোখের সামনে আমার মাকে বিবস্ত্র হতে দেখেছি, তোমার স্বাধীনতার জন্য আমি আমার মেয়েকে ধর্ষিত হতে দেখেছি। আমি লজ্জা পাই, আপনারা পান কিনা আমি জানি না। আমি মোস্তাকদের ভয় পাই, বিএনপি জামাতে শামীম ওসমান ঠেঙ্গা দিয়ে গুনে না। আমি যখন ওখানে আপনার বক্তব্য শুনছিলাম, ওই পোস্টারটার দিকে তাকিয়েছিলাম, বেঁচেছিলাম দেখেই আজকে বলতে পারছি সারা পৃথিবীকে যারা বাংলাদেশকে এক সময় তুচ্ছ তাচ্ছিল্য করত, সেই সকল শক্তির উদ্দেশ্যে বলতে চাই এবং বলতে পারি, আজকে আমরা কারুর পায়ের উপরে ভার দিয়ে দাঁড়ায় নাই। বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে নিজের পায়ের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। কারুর পায়ের বাংলাদেশ চলে না। আজকে আমরা বলতে পারি সেই গল্প, গল্প বলবো না, সেই ইতিহাস এবং স্বপ্ন দেখালেন আমার প্রিয় বড় ভাই কামাল ভাই। কামাল ভাই যখন স্বপ্ন দেখান, আমি তো স্বপ্ন দেখতে পারি না। আপনারা মুক্তিযোদ্ধা, দেশ স্বাধীন করেছেন, আপনি স্বপ্ন দেখাচ্ছেন আমাদেরকে, নেত্রী স্বপ্ন দেখাচ্ছেন আমাদেরকে, স্মার্ট বাংলাদেশ, বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন, আমরা স্বপ্ন দেখছি, কিন্তু আমরা তো সেই ভুক্তভোগী ভাই। আপনি আমার পিতৃতুল্য বড় ভাই। আমি যখন ওখানে আপনার বক্তব্য শুনছিলাম, ওই পোস্টারটার দিকে তাকিয়েছিলাম, ওই যে সবার উপরে শহীদ মনির ভাই, উনিশশো একাশি সন, ভাই ভাইদেরও সিনিয়র, বাংলাদেশ ছাত্রলীগের এক সময় কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ছিলেন। মৃত্যুর চিন্তা করে রাজনীতি করতে আসে নাই, বঙ্গবন্ধু হত্যার বিচারের দাবিতে রাজনীতি করতে এসেছিলাম। বাবা জেলে ছিলেন, বড় ভাই নাসিম ওসমান ভারতে ছিলেন, মেজ ভাই সেলিম ওসমান ইন্টারমিডিয়েট ছাত্র, মাত্র ইন্টারমিডিয়েট একজন ছাত্র, তাকে ধরে নিয়ে গেল বঙ্গবন্ধু হত্যাকারী বজলুল হুদা, যার আত্মীয় স্বজন এখনো নারায়ণগঞ্জে বসে ষড়যন্ত্র করছে। তার আত্মীয় স্বজনই এখন ষড়যন্ত্র করছে। হুদার আত্মীয়রা কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক, এরা ষড়যন্ত্র করছে। সাথে আমাদের এখানকার কোন মোস্তাকরাও জড়িত আছে। আমি মোস্তাকদের ভয় পাই, বিএনপি জামাতে শামীম ওসমান ঠেঙ্গা দিয়ে গুনে না, কিন্তু ভয় পাই মোস্তাকদের। মিটিং করছে সেইখানে। সেদিন আমরা বলেছিলাম যে আমরা নারায়ণগঞ্জে গোলাম আজমের প্রবেশ নিষেধ করেছিলাম, অপরাধ করেছিলাম, গোলাম আজমের প্রবেশ নিষেধ করেছিলাম, অপরাধ করেছিলাম কিনা জানতে চাই। এখানে আমার মা বোনরা আছেন, ধরেন আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে এই গাছের সাথে বাঁধা হলো। এটা কোনো গল্প না, আমি যা বলছি এটা ইতিহাস, সত্য ইতিহাস, এটা কোনো গল্প না। এখানে বাঁধা হয়েছে, এইটা আপনার বাড়ির সামনে, আপনার চোখের সামনে, আপনার চোখের সামনে আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মেয়েকে দাঁড়া করিয়ে একটার পর একটার পর একটা কাপড় খুলছে, কাপড় খুলে একের পর এক উপর্যুপরি ধর্ষণ করছে। কারাই বাড়ি চিনিয়ে গিয়েছিল, কোন বাড়িতে সুন্দরী মেয়ে আছে? এই রাজাকার, আল বদর, আল সামসা, এই জামাত আর মুসলিম লীগেরা। সেই কারণে আমি কি ওই মাকে শ্রদ্ধা করবো না? তিরিশ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো, আমি কি শ্রদ্ধা করবো না? সেই মায়ের পরিবারে যদি কেউ এসে বলে তোমার কাছে, আপনার কাছে, আপনার কাছে, আপনার কাছে, সাংবাদিক ভাই আপনার কাছে প্রশ্ন করে, তোমার স্বাধীনতার জন্য আমি আমার চোখের সামনে আমার মাকে বিবস্ত্র হতে দেখেছি, তোমার স্বাধীনতার জন্য আমি আমার মেয়েকে ধর্ষিত হতে দেখেছি, তোমার স্বাধীনতার জন্য আমার সামনে, আমার চোখের সামনে আমার স্ত্রীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। সেই স্বাধীন বাংলাদেশে এখনো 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 ওরা কথা বলে। আমি অবাক হই, আমি লজ্জা পাই, আমি লজ্জা পাই। আপনারা পান কিনা আমি জানি না, আমি লজ্জা পাই। আর লজ্জা পাই দেখে আমরা সেদিন গোলাম আজম নিষিদ্ধ করেছিলাম। নিষিদ্ধ ঘোষণা করার পরে আমার প্রধানমন্ত্রী আমাকে ডেকে নিয়ে বললেন, তুমি আর নারায়ণগঞ্জ যাবে না, আমার বাসায় থাকবে। আমি বললাম কেন? আমি বললো তোমাকে মেরে ফেলা হবে। এখনো আবার গত তিন দিন ধরে শুনছি আবারও মেরে ফেলার চক্রান্ত হচ্ছে। আমি বলেছিলাম আমি ওখানে থাকতে পারবো না। ঢাকার থেকে আমাকে পুলিশের আইজি সাহেব তিন গাড়ি পুলিশ পাঠিয়ে নিয়ে গেছে। আমি ভেবেছিলাম আমার বন্ধু চন্দন আর আমি আর একজন পুলিশ অফিসার ছিল বাসার নাম, আমরা তিনজন একটা গাড়িতে ছিলাম। আমরা মুক্তিযুদ্ধের সন্তান। আমি ভেবেছিলাম ওরা সামনের থেকে আসবে। আমরা আওয়ামী লীগের কর্মী, আমরা শেখ হাসিনার কর্মী, আমরা বঙ্গবন্ধুর আদর্শের মানুষ। ভেবেছিলাম সামনের থেকে আসবে, পিছন দিয়ে আসবে ভাবি নাই। ওরা সামনের থেকে যদি দশ হাজারও আসে, আওয়ামী লীগের একটা কর্মী জানা ওদের মুখে মারা পারবে না।